শুভ বিকেল সবাইকে, কেমন আছো বলো? সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো লাইভে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো? টাকে টাকে গো আসো, সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। এটা পাওয়া যাবে, এটা পাওয়া যাবে।
হুম, তখন গাড়িতে আসো, গাড়িটা গাড়িতে আসো।
সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো?
হুম, কার আছে?
বিছানা উঠে দাও, ফ্যান চালাতে হয়ে যায়। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওই বেলটা ফেললো না এখানে, না আচ্ছা। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। ফ্যান দিয়ে দাও, ঝটপট জয়েন করো। চলে এসেছি লাইভে, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তারপরে গল্প করছি, সবাই একটু জয়েন করো ঝটপট করে। গল্প করছি, বলছি কি গল্প বলবো, সবাই একটু জয়েন করো। তারপর সবাই একটু ঝটপট জয়েন করো, কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। আছে আছে, সবাই একটু ঝটপট জয়েন করো। চলো এই যে যাই, আমিও যাচ্ছি, চলো। বাবা গেছে এই সেটা চকো আনতে গেল, চকো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
বিছানায় চলো, বিছানায় বিছানায় চলো।
ঝটপট জয়েন করো,
হুম, আমি যাবো না। তাহলে চকো গাড়ি কাটবো, চকো আমি।
সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো।
তুমি গাড়ি চালাও।
গাড়ি চালাও, এইখানে নিয়ে আসো নাহলে আমার কাছে,
আমি চকো নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
ডিউটিতে যায় বাবা। দাও গাড়িটা দিয়ে বিছানা দাও।
দেখো এদিকে আসো।
সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
গাড়িটা দিয়ে দাও।
আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ,
তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
আমি এক করে আসি। হ্যাঁ, এক করে।
কোথা থেকে দেখছো একটু বলো। আসে আসে আসে, সবাই একটু ঝটপট জয়েন করো। এই যে দেখো এখানে কাকে দেখা যায়, এই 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 আমরা কার্টুন দেখবো, দেখে আসি। এই যে হাই করে দাও, হাই করে দাও তো, এই যে হাই করে, এই কাকে দেখা যাচ্ছে? এ মামা মামা সবাই দুষ্টু বলবে, ছি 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 দুষ্টু লোক। এই যে হাই করে দাও, সবাই হাসছে তোমাকে দেখতে, হাসাহাসি করবে। ওই যে জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে, জানলা দিয়ে। ঝটপট জয়েন করো সবাই, একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কেউ কমেন্ট করছো না, বুঝতে পারছি না। একটা ফার্স্ট কমেন্ট করো কে দেখছো, আর কান্নাকাটি চিৎকার চেঁচামেচি বলো আর কি। আল নাসের মমিন হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। এই দাঁড়াও বিস্কুট দিচ্ছি তোমাকে। শাহেদ হ্যালো, কোথা থেকে, কেমন আছো বলো, কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। ঝটপট চলে আসলাম। আপকা বেটা তো রাহি হ্যাঁ, হ্যাঁ বেটা কান্না করছে, আসো। কান্নাকাটি শুরু করে দিল। কোনটা খুলবো বাবা? এই যেটা, এটা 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 এটা, হ্যাঁ এই যে এই যে এই যে যেটা, কোনটা দিব? হিন্দি বলি, হিন্দি পারি না, হিন্দি পারছি না বলতে। দাও এই যেটা হবে তো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট একটু জয়েন করো। এই যে কান্নাকাটি করলো, হাই করে দাও সবাইকে, হাই করে দাও, ভালো করে হাই করো, ভালো করে হাই করো, বলো হাই, বলো হাই, বলো, লজ্জা পাচ্ছে।
সবাই একটু ঝটপট জয়েন করো। হামকো नहीं से समझ ए रहा है आप क्या बोल रहे हैं। খুবই দুঃখিত যে আপনি বুঝতে পারছেন না আমার কথাগুলো। এই যেন কার কোথায় তোমার? ওই ঘরে চালাবা কার? ওই ঘরে কার চালাবা? চালাও যাও। হ্যাঁ ওই ঘরে চালাও।
বাবা
হুম,
বাবা
নেই তো। কোথা থেকে দেখছো সবাই একটু বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আছি আজকে কিছুক্ষণ লাইভে আছি, তোমরা থাকো গল্প করো। আমি নিয়ে আসি আমার ছেলেকে। না ওই যেটাতে মুছো, পা মুছো, মুছো। হুম, ওই যে কারটা ওইখানে চালাবা, ওই ঘরে চালাবা। হ্যাঁ খাও, জল খাও। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কি করবে বলো। তোমার কার চালাও, কার কার কোথায় কি দিব? হ্যাঁ এই রাম, এটা এসে করছি তো।
আরে কি শুরু করলো বাবা। হুম, আসো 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 আসো, এই যে আসো, এই যে সবার সাথে গল্প করো, বলো হাই করে দাও সবাইকে, হাই করে দাও। নিলাম। আচ্ছা ঠিক আছে, দেই হাই করে দাও সবাইকে, তাহলে দিব মোবাইল দেবো। বলো হাই করে দাও। হুম, যাও মোবাইল দিচ্ছি। না না না।